নমস্কার বন্ধুরা, বাড়িতে জিনিসপত্র রাখার জন্য যদি জায়গা না থাকে তাহলে কিন্তু আপনারা এই প্লাস্টিকের ড্রয়ারটি কিনতে পারেন। আমরা এই প্লাস্টিকের ড্রয়ারটি আমাজন থেকে কিনেছিলাম এবং আপনাদের যদি এই ড্রয়ারটি লেগে থাকে তাহলে এই ড্রয়ারের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা এই ড্রয়ারের লিঙ্ক আমরা নিচে দিয়ে দেবো। যদি এই ড্রয়ারটি আপনারা কিনে থাকেন তাহলে বাড়িতে কি করে নিজেরাই এটাকে আবার অ্যাসেম্বল করতে পারবেন সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই বক্সটি চলে এসেছিল, তারপরে এর ভেতরে সব কটা পার্টকে আমরা খুলে নিয়ে একের পর এক করে সাজাতে থাকি এবং লাগানোর সময় অনেকটা লেগো বিল্ডিং করার মতো মনে হচ্ছিল, যেন লেগোর টয়গুলো যেরকম অ্যাসেম্বল করা হয় ঠিক সেরকমই লাগছিল। খুব ভালোই লাগলো জিনিসটা, বেশ হালকার মধ্যে সুন্দর জিনিসটা। এইভাবে তাকগুলো লেগে যাওয়ার পরে তলার এই স্ট্যান্ডটি লাগিয়ে দেওয়ার পরে ভেতরে ড্রয়ারগুলো একটা একটা করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে রেডি হয়ে যাবে আপনাদের এই ড্রয়ারের বাক্সটি। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওগুলোকে দয়া করে লাইক করুন, কমেন্ট করুন এবং ফলো করুন এবং যদি সম্ভব হয় তাহলে সাবস্ক্রাইব করুন। এইভাবেই আমাদের পাশে থাকুন যাতে আমরা আপনাদের থেকে অনুপ্রেরণা পাই আপনাদের লাইক কমেন্ট থেকে এবং আপনাদের জন্য আরও নতুন নতুন এরকম সেটা ভাঙা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে পরের ভিডিওতে।